একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলিলেন, হে আবুজার। তখন আমি বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত আছি এবং আপনার হুকুমের অপেক্ষা করিতেছি। তিনি বলিলেন, তুমি সেই সময় কি করিবে যখন ব্যাপক হারে লোকজন মারা যাইবে এবং একটি গোলামের বিনিময়ে কবরের স্থান পাওয়া যাইবে? তখন আমি বলিলাম, এই সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল সর্বাধিক অবগত। তিনি বলিলেন, এই সময় তুমি ধৈর্য ধারণ করিবে, অথবা বলিলেন, ধৈর্য ধারণ করা উচিত। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিস বর্ণনাকারী হাম্মাদ ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বলেন, কাফন চোরেরও হাত কাটা যাইবে, কেননা সে মৃত ব্যক্তির ঘরে প্রবেশ করিয়া চুরি করে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার তিনশো উনষাট।